আপনাদের দেহ, আপনাদের মন সুস্থ রাখার জন্যে আমাদের মন চ্যানেলের সাথে থাকুন, আপনাকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত। কিছু আপনাদেরকে যৌগিক ব্যায়াম দেখাবো, যে যৌগিক ব্যায়ামের দ্বারা আপনার দেহ মন তো সুস্থ হবেই এবং রোগগুলোও নির্মূল হয়। মানে ওষুধ যত খাবেন তত অসুখ বাড়বে, কিন্তু যোগ করলে আপনার রোগ চিরতরে নির্মূল হবে, হবেই। চ্যালেঞ্জ, যোগ এত সুন্দর জিনিস, কিন্তু তার সাথে আপনার খাদ্য অভ্যাসটা, মানে বাজে খাদ্যদ্রব্য যেগুলো তেলে ভাজা অত্যাধিক খেলাম, আপনার রোগ হবেই। অত্যাধিক মাছ মাংস খেলাম, রোগ হবেই। এটা লিমিট রাখতে হবে খাদ্যের ভিতরে। ঠিক সহজ পাচ্য, আপনার সুন্দর ফল খেতে হবে, দুধ খেতে হবে। তাহলে এই আপনার দুধের জন্য ক্যালসিয়াম ট্যাবলেট খেতে হবে না, ক্যালসিয়াম খেতে হলে রোগটা প্রতিরোধ হবে না। আপনার শরীরের ভিতর পেটটা যদি ডাস্টবিন হয়, বিশাল ভুঁড়ি, ভুঁড়ি মানে আপনার কুড়ি মানে রোগের ডিপু। ডাস্টবিনে কোনো কোদাল দিয়ে সাফ করা যায় না, বেলচা মারেও সাফ করা যায় না। কোনো ওই ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার কেটে ওটা বাদ দেবে। মানে মাংস যত খাবেন ভিতরের অংশগুলো আপনার সব ধ্বংস হয়ে যাবে। অতএব আপনাকে ডাক্তারের কাছে যেতেই হবে। সার্জিক্যাল ওয়ার্ড কোথায় আমি পরীক্ষা করব, পরীক্ষা করে কিছুই পাবে না, কারণ আপনি খেয়েছেন যেগুলো, সেগুলো ময়লাগুলো জড়ো হয়ে গেছে, প্রত্যেকটি ব্লাড সার্কুলেশনের মধ্যে কোলেস্ট্রল জমে গেছে। তো কোলেস্ট্রল তো কোনো কোদাল দিয়ে চাঁচা যায় না। আপনার যোগ হচ্ছে উপায়। আপনার গা যত ঘামবে তত ভিতর থেকে নির্মূল হবে। অতএব আপনাকে কন্ট্রোল করতে হবে। আপনি আপনার কন্ট্রোলার, আপনি আপনার স্টিয়ারিং ধরুন। আপনি কি খাচ্ছেন সেই খাওয়া খাদ্যগুলো আপনি নিয়ন্ত্রণ করুন। হয়তো দাওয়াত খেতে গেছেন বা নিমন্ত্রণ খেতে গেছেন, আপনি নিজে যদি নিয়ন্ত্রণ না হন আপনি গেছেন শেষ, ওখানে ডুবে গেছেন। অতএব ভিতরে আপনার লোভ কাজ করছে, লোভটাকে সংবরণ করুন। যে লিমিট খাবো, এইটুকু খাবো, আমি বেশি খাবো না। হাই ক্যালোরি খেয়ে লাভ কি? একটা মোবাইলে যদি চার্জ দেওয়া হয়, বেশি চার্জ খেলে কি হয়, ডিসচার্জ হতে হতে লাস্টে বাস্ট হয়ে যায়। তা আপনিও সেরকম বাস্ট হয়ে যাবেন, ভুঁড়ি তো যাবেই, হার্ট ডিজিজ হবে, কিডনি ইফেক্টেড হবে, স্টমাক বাস্ট হয়ে যাবে। প্রত্যেকটি অঙ্গ প্রত্যেকের ভিতরে অংশগুলো যেটা প্রভু দান করেছেন আপনাদের, সেই জিনিসটাকে হেফাজত করার ডিউটি আপনার। এ দেহ আপনার নয়, দেহ প্রভুর দেওয়া দান। আপনি আপনার মনটাকে নিয়ে এসছেন পৃথিবীতে, আপনার মনটা তো দুর্বল হয়ে গেছে, আপনার মনটাকে সবল করার জন্যে যোগ করুন। যোগ হয়ে হচ্ছে উপায়। এবং আপনাকে যোগের, কেন যোগের দ্বারা কি কি নির্মূল, সাধু সন্ন্যাসী যোগীরা অত সহজ নয়, তারা যোগ শিখতে গিয়ে আগে ত্যাগ করা শিখেছে। ত্যাগই যদি করতে না পারলেন, ভোগের আসক্তিতে আপনি ডুবে মরবেন।
অতএব আপনাকে সংযত হতে হবে। সেই কিছু কিছু এক্সারসাইজ আমি দেখাচ্ছি, আপনারা ঘরে বসেই করতে পারবেন সেই যোগগুলো, এবং দেহ মন পবিত্রতা আসবে। ইয়ং ছেলেমেয়েরাও করতে পারেন, বৃদ্ধরাও করতে পারেন, কিন্তু সহজভাবে। আমি হয়তো দ্রুত দেখাবো, সেগুলো আস্তে আস্তে আপনাদের করতে হবে। হয়তো বিশাল ভুঁড়ি হয়ে গেছে, তাদের ধীরে ধীরে করা, বা বিশাল ভুঁড়ি দাঁড়াতে পারছে না, ভুঁড়ি বিশাল, তার পাটাকে তোলা আর নামানো আস্তে আস্তে। তাহলে এই যে থায়ের ভিতরে ভিতরে চর্বি জমে গেছে, সেই চর্বিগুলো আপনার আস্তে আস্তে কন্ট্রোল হবে। আর খাদ্য নিয়ন্ত্রণ করে, যেটা খেয়ে শরীরে লেয়ার জমেছে, অত্যাধিক চর্বি জমে গেছে, সেগুলো আউট করে দিন, আপনি ভালো থাকবেন। কোনো গ্যাসের বড়ি খায় গ্যাস আজ পর্যন্ত নির্মূল হয়নি, আরও বেড়ে গেছে। ওই যত খাবেন ততই বাড়বে, যত খাবেন তো বডি রেজিস্ট্যান্স বেড়ে যাচ্ছে আপনার। বডি রেজিস্ট্যান্স বেড়ে গেলে আপনার শরীর শেষ। অতএব আপনি ব্যায়াম করুন, যোগ করুন, প্রাণায়াম করুন, আপনার ভিতরে শুদ্ধতা। প্রাণায়াম করলে শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং বাহাত্তর কোটি বাহাত্তর লক্ষ দশ হাজার দুইশো দশটা নারী আছে, তার শোধন হয়ে যায়। যোগীরা জানেন সেটা, কিন্তু সাধারণ মানুষ সেটা জানে না। যোগীরা করে উপায় করে, সেই উপায়গুলো প্রভুর তরফ থেকে আসে। প্রভু দিয়েছেন তাদেরকে, তাদের ভালোবাসা জগতের মাঝে সেবা, আমরাও সেরকম সেবা দান করছি। সেই সেবাটুকু যদি আপনারা গ্রহণ করেন দয়া করে, তাহলে আপনার একটা মুক্তির উপায়। তাহলে শুরু করি ছোট ছোট এক্সারসাইজ। নিঃশ্বাস সাথে যাবে, নাকে নিঃশ্বাস জোরে জোরে নেওয়া, জোরে জোরে ছাড়া, এই আস্তে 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 করতে থাকেন। এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, যার যেরকম সামর্থ্য করতে হবে। না করলে তো হবে না, গাটে ঘামতে হবে, না ঘামলে হবে না। ঘামলে ভিতরে ময়লাগুলো দূষণ মুক্ত হয়। এবার কোমরটা ধরুন টাইট করে, নিঃশ্বাসটাকে নেওয়া ছাড়া, পজিশন, নিঃশ্বাস যখন পাটা ফাঁক হবে তখন ছাড়া। আমি দশটা করে দেখাচ্ছি, অল্প করে দেখাচ্ছি। এই পজিশনগুলো পজিশন মতো করা, তারপর এই পজিশন সাইড হাতটাকে তোলা নামানো, নিঃশ্বাস নেওয়া ছাড়া, এই একটা। এবার সাইড হাত যাবে, সরাসরি চলে আসবে, একটা ড্রিল পিটি।
বেশ, আবার তারপর এটা এবার সরাসরি হাত উপরে যাবে, নিচে একবার চলে আসবে। হাত যখন উপরে যাবে নিঃশ্বাসটাকে নিতে হবে। পায়ের একটু এক্সারসাইজ, গাটা গরম হয়ে গেছে কিন্তু। অল্প ব্যান্ড, নিঃশ্বাস সাথে সাথে ছাড়া, উপরে ওঠার সময় নেওয়া। এবার পাটাকে টার্ন করে দিলাম, বডি ব্যালেন্সটাকে নিয়ে এলাম, হাতটা সামনে, পাটাকে আজ থেকে নিঃশ্বাস নিয়ে দাবানো। এবার একটা পায়ের যাদের শক্তি নাই, শক্তি নাই, হাঁটুর ব্যথা, তারাও করতে পারেন সোজাভাবে বডিটাকে সাইড রেখে এভাবে কিছুক্ষণ থাকা, নিঃশ্বাস নর্মাল, পায়ের শক্তি পাবে, প্রতিনিয়ত করা। এবার পাটা পিছিয়ে যাবে, সামনের পা, কোমরটাকে ধরলাম, নিঃশ্বাসটাকে নিলাম, পিছের পাটা টান থাকবে, সামনের পাটার উপর ভর করে বসা, নিঃশ্বাসটাকে নিয়ে বসা।
বাঁ পায়ে হাঁটুর হাঁটুর এক্সারসাইজ, একটু ব্যান্ড করে পা জোড়া করলাম, টোয়ের উপরে আসবে, এটাকে মুখ করা, ঘোরানো, নিঃশ্বাস নর্মাল। আবার এইদিকে ঘোরানো। আর যাদের চর্বি জমে গেছে এখানে এক গাদা চর্বি খেতে খেতে, এই চর্বিগুলো সাইড এক্সারসাইজ। পাটা ফাঁক করে দাঁড়ালাম, হাতটা কানের সাথে লাগালাম, বা হাতটা আস্তে আস্তে যতটুকু যায়, আবার এই হাত এইদিকে, হাতটা কিন্তু সবসময় কানের পাশে লেগে থাকবে। তাহলে এইদিকে মাসল, এই নার্ভগুলো ওই চাপ, প্রতিদিন চাপে চাপে আস্তে আস্তে ওইগুলো সেট হয়ে যাবে, চর্বি কমতে থাকবে, নাহলে কোনো কালে হবে না। এবার সাইড এক্সারসাইজ, হাতটা হাত উপরের দিকে দেবো, হাতটা উপরের দিকে তাকাতে হবে, ঘাড় মুখ করে।
এইভাবে কিছুক্ষণ বসে থাকা যায় ব্যান্ড করে, এতেও হাতে পায়ের শক্তি বাড়বে। যতক্ষণ খুশি, যার যেমন সামর্থ্য। হ্যাঁ, কেউ মার্শাল আর্ট শিখতে চায়, পাটা দ্বিপদ সম্প্রসারণ করতে চায়, সেটাও করা যায়। প্রথমে শিখতে হয় আস্তে করে পায়ের উপর বসা, এই পাটা এইভাবে থাকবে, এই ওটা এ পায়ে বসা, পাটাকে টান করে বসা যায়, মাথাটা মাটিতেও ছোঁয়ানো যায়। দুই চার পাঁচ মিনিট পায়ের শক্তি বাড়বে, নার্ভিক্যাল এক্সারসাইজ হবে, শরীর স্ট্রং হয়ে যাবে, ভিতর থেকে ইন্টারনাল পাওয়ার, যোগীদের ইন্টারনাল পাওয়ার থাকে, প্রত্যেকটি স্নায়বিক শক্তি দেয়। যৌবনোচিত দেহ মন, অল্প বয়সে বুড়া তারা হয় না, তাদের শরীর দেহ মনের যৌবনের যে শক্তি পাওয়া যায় ঠিক সেই শক্তিই আছে, হয়, থাকে। আমরা করে উপকার পেয়েছি, সেই উপকারটা আপনাদের পৌঁছায় দিতে চাই, যাতে আপনারাও উপকৃত হন। কিন্তু গ্রহণ করতে হবে আপনাদের শুদ্ধ মনে, প্রতিনিয়ত করতে হবে, নইলে তো হবে না। এবার সামনের দিকে পা, পিছের দিকে নিঃশ্বাসটাকে নিয়ে বেঁকে যাওয়া, সামনের দিকে যখন ঝুঁকবো তখন নিঃশ্বাসটাকে ছাড়তে ছাড়তে।
এরকম দুই চার পাঁচবার দশ বার করতে হয়।